এই গরুটার নাম হচ্ছে মন্টি। আমরা দুই হাজার একুশ সালে ওকে এনেছিলাম। একে বেসিক্যালি কিনেছিলাম ব্রাহ্মণবাড়িয়ার বাইশ মৌজা হাট থেকে। তো তখন এটা যথেষ্ট ছোট ছিল। তিন বছর এখন আমরা লালন পালন করেছি। এখন এর বডি ওয়েট ছয়শো প্লাস, আশা করা যাচ্ছে নয় মণের মতো মাংস আছে। এই বছর ইনশাল্লাহ আমরা এটাকে বিক্রি করার জন্য প্রস্তুত করেছি। আশা করা হচ্ছে নয় মণের উপরে মাংস হবে। এবং আমরা একে বেসিক্যালি যে খাবারগুলো দিয়ে থাকি, প্রাকৃতিক খাবারের মধ্যে ঘাস আর সাইলেজ আমরা বেসিক্যালি দিই, আর দানাদার খাবার আমরা কিছুটা তাকে দিই। তো তার দৈনিক এখন আট কেজির উপরে খাবার তার লাগে। আর আমাদের গরু কোনোটার ভিতরে আমরা স্টেরয়েড ইউজ করি না, অথবা নির্ভেজাল কোনো কিছু ইউজ করা হয় না। সেই ক্ষেত্রে গরুর যেহেতু স্টেরয়েড ইউজ করে, গরুর মাংসের যে টেস্ট সেটা আসলে নষ্ট হয়ে যায় এবং গরুতে পানির পরিমাণ, গোস্তে পানির পরিমাণটা বেড়ে যায়। সে কারণে দেখা যায় যে অনেক সময় ওয়েটটা অনেক বেশি দেখায়। কিন্তু আমাদের গরুগুলো যেহেতু প্রাকৃতিকভাবে তৈরি করা হয়েছে, এটাতে যে ওয়েট আপনি আছেন এটা সিক্সটি পার্সেন্ট ধরা যায় যে গোস্ত পাওয়া যাবে। সেই হিসাবে এখানে নয় মনের মতো মাংস আছে। তো এই বছর আমরা এটা দাম রেখেছি সাড়ে চার লাখ টাকা। আশা করছি আহ ক্রেতাদের কিছু ভালো কিছু দিতে পারবো।